ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রার্থী, আসসালামু আলাইকুম, গুড নিউজ। আলহামদুলিল্লাহ, আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট আগামীকাল 2টা 45 মিনিটে অর্থাৎ 2:45টায় প্রকাশিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। আপনাদের রেজাল্টের যে দীর্ঘদিনের অপেক্ষা, আপনারা অধীর আগ্রহে নিয়ে অপেক্ষা করে আছেন আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে প্রকাশিত হবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আগামীকাল 2টা 45 মিনিটে অর্থাৎ 2:45টায় আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রকাশিত হতে যাচ্ছে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমি যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব, যারা আগামীকালকের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হবেন আপনাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব আজকের এই ভিডিওতে, এবং আপনাদের আরও কিছু সুখবর আছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি অনেক কিছু তথ্য আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনারা কিন্তু অলরেডি বিষয়টি বিকেলেই জেনে গেছেন যে আগামীকালকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট প্রকাশ করা হবে 2টা 45 মিনিটে অর্থাৎ 2:45। আমার Masud math care one Facebook page থেকেও কিন্তু আমি বিকেলে পোস্ট করেছি। এখন যে ভিডিওটি ধারণ করতেছি, আপনারা যারা আগামীকালকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হবেন আপনাদের বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। আপনাদের যে আরও একটা গুড নিউজ আছে, সেটা আলহামদুলিল্লাহ বলা যায়, 100% আলহামদুলিল্লাহ বলা যায়। আমি যতটুকু তথ্য পেয়েছি এবং অন্যান্য অনলাইন পত্রিকা বলেন এবং আমরা যে মাধ্যমে তথ্যগুলো আপডেটগুলো সংগ্রহ করার চেষ্টা করি, যে বিষয়টি জানতে পেরেছি, শিক্ষা উপদেষ্টা কিন্তু পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে আপনাদের কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্টের অনুমোদন দিয়েছে। সেই হিসেব মতে আমি আপনাদেরকে যে বিষয়টি শেয়ার করব, আপনাদের কিন্তু আগামীকালকে রেজাল্টের পরেই কিন্তু অর্থাৎ আপনারা সুপারিশ পত্র পেয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ যেহেতু পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্টের অনুমোদন দিয়েছে, সেই হিসেব মতে আপনারা এখন কিন্তু সুপারিশপত্র পেয়ে যাবেন প্রতিষ্ঠানে যোগদানের জন্য। এইটা আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পারলাম। এখন যে বিষয়টি, যারা আগামীকালকে সুপারিশ প্রাপ্ত হবেন, আপনাদের ধরেন আগামীকালকে রেজাল্ট ধরেন 19 তারিখ, ঠিক আছে, 20 তারিখ একটা সরকারি ছুটি আছে, অর্থাৎ বুধবারে কিন্তু একটা সরকারি ছুটি আছে। যদি আগামীকালকে রেজাল্ট পাবলিশের পরে এনটিআরসি আপনাদেরকে সুপারিশপত্র দিয়ে দেয়, তাহলে আপনারা প্রতিষ্ঠানে অর্থাৎ এই রানিং সপ্তাহের বৃহস্পতিবার থেকে কিন্তু প্রতিষ্ঠানে যোগদানের জন্য আপনারা অর্থাৎ যোগদান করতে পারবেন। অর্থাৎ যদি সুপারিশপত্র আগামীকালকে দিয়ে দেয়, তাহলে সুপারিশপত্রের মধ্যে সেটা উল্লেখ থাকবে। আরেকটা বিষয়, আপনারা প্রতিষ্ঠানে যোগদানের জন্য 1 মাস সময় পাবেন। অর্থাৎ ধরেন আগামীকালকে রেজাল্ট প্রকাশিত হবে এবং সুপারিশপত্র দিলে আপনারা এই 1 মাস সময় পাবেন। এটা সুপারিশপত্রের মধ্যে উল্লেখ থাকবে। 1 মাসের মধ্যে অবশ্যই আপনার সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে আপনাকে যোগদান করতে হবে। যদি সুপারিশপত্রের মধ্যে 1 মাসের সময় দেওয়া থাকে, আপনি চাইলে কিন্তু 29তম দিনে গিয়েও কিংবা 30তম দিনে গিয়েও প্রতিষ্ঠানে, সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদান করতে পারবেন। এইখানে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু তথ্য থেকে আপনি এখানে অজানা থেকে যাবে। এখন যে বিষয়টি বলবো, যারা আগামীকালকে সুপারিশপ্রাপ্ত হবেন তারা তো সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদানের জন্য 1 মাস সময় পাবেন। আপনি যদি বিভিন্ন জব করেন তাহলে আপনার সুবিধা মতো সময়ে ওই জবটা ছেড়ে এসে আপনি আপনার সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদান করবেন, তাতে কোনো সমস্যা হবে না। কারণ আপনাকে প্রতিষ্ঠান প্রধান তদারকি মানে জোর করতে পারবে না যে আপনি এই মুহূর্তে জয়েন করেন, কারণ এনটিআরসি থেকে আপনাকে নির্দিষ্ট একটা সময় দিয়ে দেওয়া হবে, অর্থাৎ 1 মাস কিংবা এটা এদিক সেদিক হতে পারে। অনেক সময় 1 মাস বিগত গণবিজ্ঞপ্তিগুলাতে 1 মাস দিয়েছিল, তাই এবারের গণবিজ্ঞপ্তিতেও অবশ্যই 1 মাসেই দিবে, হয়তোবা যদি কম সময় দেয় তাহলে 21 দিনও হতে পারে, তবে 1 মাসেই সম্ভাবনা বেশি। আরেকটা যে বিষয় বলবো, যারা স্কুল এবং কলেজে সুপারিশপ্রাপ্ত হবেন তাদের ক্ষেত্রে ধরেন এটা আগস্ট মাস, আগস্টের পরে আগামী যে মাসটা, এই মাসের পরে কিন্তু সেপ্টেম্বর মাস। তে স্কুল এবং কলেজে যারা সুপারিশপ্রাপ্ত হবেন আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসে, অর্থাৎ এমপিও আবেদন কিন্তু সেপ্টেম্বর মাসের 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে করতে হয়। আপনারা কিন্তু সেপ্টেম্বর মাসে এমপিওর জন্য আবেদন করতে পারবেন না, কারণ সেপ্টেম্বর মাস আপনার বেজুর মাস। স্কুল এবং কলেজের ক্ষেত্রে জুন মাসে এমপিওর জন্য আবেদন করতে হয়। আপনারা এমপিওর জন্য আবেদন করবেন ধরেন আগস্ট, সেপ্টেম্বর, তাহলে অক্টোবর মাসে। যারা স্কুল এবং কলেজে সুপারিশপ্রাপ্ত হবেন তারা এমপিওর জন্য আবেদন করবেন অক্টোবর মাসে। তাই যারা স্কুল কলেজে সুপারিশপ্রাপ্ত হবেন আপনারা ধীরে স্বস্তিতে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্রগুলা রেডি করবেন, কারণ আপনাদের তাড়াহুড়া করার প্রয়োজন নেই। এটা গেল একটা বিষয়। আরেকটা বিষয়, যারা মাদ্রাসা এবং কারিগরিতে সুপারিশপ্রাপ্ত হবেন, তো এই আজকে হলো 18 তারিখ, আগামীকালকে আপনার 19 তারিখ আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তি রেজাল্ট প্রকাশিত হবে। রেজাল্ট প্রকাশিত হওয়ার পরে আপনার বুধবারে যেহেতু সরকারি ছুটি আছে, তাহলে আপনার বৃহস্পতিবার থেকে যদি প্রতিষ্ঠানে যোগদানের জন্য 1 মাস সময় দেওয়া হয়, তাহলে আপনাদের যে বিষয়টি, আপনারা কিন্তু আগামী মাসের মাদ্রাসার যারা আছেন, মাদ্রাসার কিন্তু প্রতি মাসেই এমপিওর জন্য আবেদন করা যায়। আপনারা আগামী মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এমপিওর জন্য আবেদন করতে পারবেন। তাই মাদ্রাসার যারা সুপারিশপ্রাপ্ত হবেন, আপনারা যদি আগামী মাসে এমপিও আবেদন করতে চান, আপনার সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে এই রানিং মাসেই কিন্তু এক মাসের সময় দেওয়া থাকলেও কিন্তু আপনি যদি আগামী মাসে এমপিও আবেদন করতে চান, তাহলে রানিং মাসেই কিন্তু আপনাকে যোগদান করতে হবে। যোগদানের কাজ সম্পূর্ণ করেই কিন্তু প্রয়োজনীয় কাগজপত্র রেডি করেই কিন্তু আপনি চাইলে আগামী মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে এমপিওর জন্য আবেদন করতে পারবেন মেমিসের ওয়েবসাইটে। এখানে আরেকটা বিষয়, মেমিসের ওয়েবসাইটে আপনি যদি আবেদন করতে চান, আপনারা কিন্তু প্রতি মাসে মাসে এমপিওর জন্য আবেদন করতে পারবেন। আর যারা কারিগরিতে সুপারিশপ্রাপ্ত হবেন, আপনারা কিন্তু আপনাদের এমপিও প্রসেসিংটা একটু ভিন্ন, ঠিক আছে? আপনাদের শুধুই কারিগরিতে যারা সুপারিশপ্রাপ্ত হবেন, আপনাদের সম্পর্কে একটা আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, আপনাদের এমপিও প্রসেসিং কিভাবে করতে হবে। এখন এখানে যে বিষয়টা উল্লেখ করব যে যারা স্কুল এবং কলেজে সুপারিশপ্রাপ্ত হবেন, তারা যদি অক্টোবর মাসে এমপিওর জন্য আবেদন করেন, অক্টোবর মাসের 1 তারিখ থেকে 10 তারিখের, সরি, 1 তারিখ থেকে 8 তারিখের মধ্যে এমপিওর জন্য আবেদন করবেন, তাহলে যদি কোনো প্রার্থী আগামীকালকে সুপারিশপ্রাপ্ত হয়, অর্থাৎ স্কুল এবং কলেজের ক্ষেত্রে সে যদি এই রানিং সপ্তাহের বৃহস্পতিবার যোগদান করে, তাহলে এই রানিং মাসের বৃহস্পতিবার থেকে, অর্থাৎ রানিং মাসে যতদিন চাকরি করবে এবং পরবর্তী সেপ্টেম্বর মাসে যতদিন চাকরি করবে, এই টোটালটার আপনার বকেয়া বেতন হিসেবে পেয়ে যাবে। স্কুল এবং কলেজের শিক্ষকদেরকে কিন্তু বকেয়া বেতন ভাতা দেওয়া হয়ে থাকে। এখন যে বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদেরকে কিন্তু বকেয়া বেতন ভাতা দেওয়া হয় না। যেহেতু স্কুল এবং কলেজের শিক্ষকদেরকে বকেয়া বেতন ভাতা দেওয়া হয় না, আমরা তৃতীয় গণবিজ্ঞপ্তিতে যারা যখন সুপারিশপ্রাপ্ত হয়, আমাদেরকে কিন্তু বকেয়া বেতন ভাতা দেওয়া হয়েছিল। তাই মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদেরকে কেন বকেয়া বেতন ভাতা দেওয়া হয় না, এইটার জন্য আমি বেশ কয়েকটি ভিডিওতে এবং বেশ কয়েকটি লাইভে আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি এবং বোঝানোর চেষ্টা করেছি। আপনারা NTRC থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে প্রতিষ্ঠানে যোগদানের পরে আপনারা কয়েকজন শিক্ষক, হবু শিক্ষক যারা অর্থাৎ আগামীকালকে সুপারিশপ্রাপ্ত হবেন, আপনারা সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদানের পরে আপনারা শিক্ষা মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করবেন, যাতে স্কুল এবং কলেজের মতো করে আপনাদেরকেও আপনার মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদেরকেও যাতে বকেয়া বেতন ভাতা দেওয়া হয়ে থাকে। কারণ মাদ্রাসা এবং কারিগরি অনেক শিক্ষকের আপনার এমপিওভুক্ত হতে অনেক সময় 5 থেকে 6 মাস লেগে যায়। তো এই 5 থেকে 6 মাসে তারা মানে মাংনা চাকরি করবে যা বলা যায় আর কি। কারণ এতদিন চাকরি করা কোনো শিক্ষক 6 মাস পরে এমপিওভুক্ত হয়, তাহলে এই 6 মাসের বকেয়া পাবে না এমপিও, অর্থাৎ কারিগরি এবং মাদ্রাসার ক্ষেত্রে। কিন্তু স্কুলের ক্ষেত্রে যেদিন যোগদান করবেন সেদিন থেকে আপনাকে বকেয়া বেতন ভাতা দেওয়া হবে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম যে আপনারা যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হবেন, আপনারা প্রত্যেকেই স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি প্রত্যেকেই কি করবেন, সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদানের পরে আপনারা অবশ্যই শিক্ষা মন্ত্রণালয়ে গিয়ে স্মারকলিপি প্রদান করবেন, যাতে করে সরকারি হাই স্কুলগুলোর মতো আপনাদেরকে বিএড ছাড়াই যাতে শুরু থেকে অর্থাৎ যোগদানের তারিখ থেকে দশম গ্রেডে বেতন দেওয়া হয়ে থাকে, অর্থাৎ সহকারী শিক্ষকদের ক্ষেত্রে যাদের বিএডের প্রয়োজন হয়, আর যাদের বিএডের প্রয়োজন নয় সেটি ভিন্ন কথা। এটা অবশ্যই আপনারা করবেন। আরেকটা বিষয় করবেন, আরেকটা স্মারকলিপি দেবেন আপনাদের auto MPO processing. Auto MPO processing হয়তো বা বিষয়টি আপনাদেরকে দিবে না, তারপরও আপনারা যে বিষয়টি করবেন, একটা স্মারকলিপি প্রদান করবেন, যাতে করে আপনাদের এমপিও প্রসেসিংয়ে মানে জেলা, উপজেলা, তারপরে আপনার আঞ্চলিক কার্যালয়ে এবং মেমিসে, যেখানেই হোক আপনাদের এমপিও ফাইল যখন যাবে, যাতে কোনো কর্মকর্তা আপনাদের ফাইল আটকাতে না পারে, অর্থাৎ দ্রুত সম্পূর্ণ করে আপনাদের এমপিও প্রসেসিং যাতে দ্রুত সম্পূর্ণ করে। এখানে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হবেন, আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এমপিও আবেদন করার পরে কিন্তু আপনাদের আবার কি করতে হবে, ইএফটির জন্য আবেদন করতে হবে। ইএফটির ক্ষেত্রে কি হবে, আপনার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর আপনার এবং মাদ্রাসা অধিদপ্তর, কারিগরি অধিদপ্তর আপনাদের যারা নতুন এমপিওভুক্ত হবেন তারা আবার কি করবেন, ইএফটিতে আবেদন করবেন। এটা নোটিশ প্রকাশ করবে। ইএফটিতে আবেদন করার পরে ইএফটিতে যখন আপনার সম্পূর্ণ আইবাস ডাবল প্লাসে ওকে হবে, তখনই কিন্তু আপনাদের প্রতিষ্ঠানের প্যানেলে আপনাদের নাম আসবে। তখন কিন্তু আপনারা সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যে, মানে আপনার সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠান যে ব্যাংক থেকে টাকা তুলে সেই ব্যাংক থেকে, অর্থাৎ তখন আপনি বেতন পাবেন আর কি। তাইলে এইখানে কিন্তু দেখেন, যারা স্কুল এবং কলেজের তারা কিন্তু অলরেডি এইখানে প্রায় এই রানিং মাসে এবং পরবর্তী মাসে কিন্তু এমপিওর জন্য আবেদন করতে পারবেন না। আপনারা কিন্তু অক্টোবর মাসে এমপিওর জন্য আবেদন করবেন। তো অক্টোবর মাসে যদি এমপিওর জন্য আবেদন করেন, কোনো কারণে যদি ভুলভাল আবেদন করেন, তাহলে ফাইল যদি একবার রিজেক্ট হয়ে যায়, তাহলে আপনি আবার 2 মাস পিছিয়ে যাবেন। তো এক্ষেত্রে কিন্তু বেতন ভাতা ছাড়া স্কুল এবং কলেজের ক্ষেত্রে আপনি বকেয়া বেতন ভাতা পেয়ে যাবেন, তারপরেও কিন্তু বেতন ভাতা ছাড়া চাকরি করাটা আপনার জন্য খুবই কষ্টকর হবে। তাই আমি যে বিষয়টি বলবো, আমাদের এই ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হবে, 100% আপনি কিভাবে প্রথম মাসে এমপিওভুক্ত হবেন 100% আপনাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করা হবে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং 100% ইএফটি সংক্রান্ত পরামর্শ পেতে এবং এমপিও আবেদন সংক্রান্ত পরামর্শ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে ইনবক্স করবেন। অবশ্যই ফ্রি পরামর্শ দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। ভিডিওটি এখানে শেষ করব। সকল হবু শিক্ষককে যারা আগামীকালকে সুপারিশপ্রাপ্ত হবেন, আমি একজন শিক্ষক হিসেবে অগ্রিম অভিনন্দন ও সুস্বাগতম সকলকে আমার পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।